কোপা আমেরিকার আগে প্রস্তুতির লক্ষ্যে সোমবার ভোরে মাঠে নামে আর্জেন্টিনা। এই ম্যাচকে ঘিরে আর্জেন্টিনার সমর্থকদের উন্মাদনার কমতি ছিল না, কারণ এই ম্যাচ ছিল আর্জেন্টিনার প্রাণভোমরা লিওনেল মেসির প্রত্যাবর্তনের ম্যাচ। তবে ম্যাচের শুরুর একাদশে দেখা যায়নি মেসিকে, এমনকি দ্বিতীয়ার্ধের শুরুতেও দেখা যায়নি বিশ্বজয়ী এই অধিনায়ককে। লিওনেল স্কালোনির এমন সিদ্ধান্তে বেশ হতাশ আর্জেন্টাইন সমর্থকরাও। ইকুয়েডরের বিপক্ষে এই ম্যাচে আর্জেন্টিনা দেখিয়েছে একক আধিপত্য। ম্যাচের পঁয়ষট্টি শতাংশ বল নিজেদের দখলে রেখে গোল পেয়েছে মোটে একটা। একাধিক সুযোগ তৈরি করেও বল জালে জড়াতে ব্যর্থ হন আলভারেজ মার্টিনেজরা। আর এমন সময় মেসিকে বেঞ্চে বসা দেখে সমর্থকদের আক্ষেপ কেবল বাড়তেই থাকে। তবে ম্যাচের চল্লিশ মিনিটে ডিমারিয়ার গোলে আর্জেন্টিনা লিড পেলে কিছুটা নির্ভর হয় সমর্থকরা।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন star one six seven hash.
এদিকে লিওনেল স্কালোনি ম্যাচের আগের দিন সংবাদ সম্মেলনে জানিয়েছিলেন এই ম্যাচে মেসিকে খেলাবেন। তিনি তার কথা রেখেছেন। ম্যাচের ছাপ্পান্ন মিনিটে ডিমারিয়ার বদলি হিসেবে মেসিকে মাঠে নামান স্কালোনি। মেসি মাঠে নেমে দেখিয়েছেন তার সহজাত খেলা। তার দুই পায়ের নিপুণ কারুকাজে মুগ্ধ হয়েছে শিকাগোর সোলজার ফিল্ড স্টেডিয়ামে থাকা হাজারো ভক্ত সমর্থক। যদিও ফুটবলের এই খুদে জাদুকর মাঠে নামার পর গোলের দেখা পায়নি আর্জেন্টিনা। লিওনেল মেসি মাঠে নামার পরে একাধিক শট হয়েছে ইকুয়েডরের গোলপোস্টে, তবে কোনো শটই পায়নি জালের দেখা। পুরো ম্যাচে আর্জেন্টিনা চারটি অন টার্গেট শট করলেও ইকুয়েডর নিতে পারেনি কোনো শট। তবে ম্যাচে ঠিকই দেখিয়েছে তাদের আধিপত্য। কোপার আগে এমন জয় পুরো আর্জেন্টিনা শিবিরে যোগাবে আলাদা আত্মবিশ্বাস। তবে ম্যাচ শেষে লিওনেল স্কালোনি জানিয়েছেন মেসির ইনজুরির জন্যই তাকে রাখা হয়নি মূল একাদশে। শুধু মেসি নন, এনজো এবং ওতামেন্দির মতো তারকাও ছিলেন আর্জেন্টিনার বেঞ্চে। সব ম্যাচে ঝুঁকি নেয়ার প্রয়োজন নেই বলেই এই ম্যাচে মেসি বা ডিমারিয়া কাউকেই খেলানো হয়নি পুরো নব্বই মিনিট। আর তাই তো ম্যাচের প্রথম দিকে লিওনেল মেসিকে দেখতে না পেয়ে বেশ হতাশই ছিল আর্জেন্টাইন ভক্ত সমর্থকরা। রেজাউল করিম, কালবেলা।